তারপরের অঙ্কটায় বলছে ঊনপঞ্চাশ ও কোনো একটা রাশির অনুপাত সেই রাশি ও একাশির অনুপাতের সমান হলে রাশিটি কত? দেখো এগুলো আমরা মুখে মুখেই করতে পারি, আমরা জানি মধ্য সমানুপাতি বের করতে বলেছে, তাহলে মধ্য সমানুপাতি জানি এদের দুটো রুট করলেই বেরিয়ে যায়, এদিকে সাত আর নয় হবে, সাত নং তেষট্টি উত্তর হবে। তো আমি ফিজিক্যালি দেখিয়ে দিচ্ছি, বলছে ঊনপঞ্চাশ ও কোনো রাশি জানি না, সেই রাশিটা এক্স ধরলাম, এবং সেই রাশি ও একাশি is to একাশির অনুপাত নাকি সমান। তাহলে এটা আমরা কেমনভাবে লিখতে পারি, forty nine divided by x double is to যেখানে থাকে equal to x divided by eighty one. এবার এদিকে ক্রস মাল্টিপল করলে কী হয়ে যাবে, বজ্র গুণনে আমরা দেখতে পাচ্ছি এক্স এক্স গুণ করলে কত হবে, x square equal to forty nine into eighty one. এগুলো আমরা গুণ করার ভুল কখনোই করব না, তাহলে সময় বেশি লাগবে। X equal to root over এইগুলো forty nine multiply by eighty one. দেখো ফর্টি নাইনকে আমরা কি লিখতে পারি, রুট ওভার ফর্টি নাইনকে আমরা লিখতে পারি সেভেন মাল্টিপ্লাই বাই সেভেন, আর এইটটি ওয়ানকে কী লিখতে পারি নাইন মাল্টিপ্লাই বাই নাইন, ঠিক? তাহলে দেখো এই দুটো থাকলে একটা বেরোতে পারবে এই রুটের মধ্যে, তাহলে একটা সাত বেরোলো আর এদিকের একটা নয় বেরোলো, সাত নং তেষট্টি হচ্ছে আমাদের উত্তর। আশা করি বুঝতে পেরেছো। Thank you.